আপনি কি জানেন, জাহান্নাম এক স্তরের নয়, বরং সাতটি ভয়ঙ্কর স্তরে বিভক্ত। প্রতিটি স্তরে রয়েছে আলাদা শাস্তি, আলাদা অপরাধীদের জন্য। আজ জানব জাহান্নামের সেই সাতটি স্তরের ভয়ঙ্কর সত্য। প্রথম স্তর জাহান্নাম, যেখানে থাকবে সাধারণ পাপীরা। দ্বিতীয় স্তর লাজা, নামাজ ও আল্লাহর স্মরণ থেকে বিমুখদের জন্য। তৃতীয় স্তর হুতামা, অহংকারী ও সম্পদ নিয়ে গর্বিতদের জন্য। চতুর্থ স্তর সাইর, অন্যায়কারী ও জালিমদের আগুনে জ্বালানো হবে। পঞ্চম স্তর সাকার, যারা সত্য জেনেও অস্বীকার করেছে। ষষ্ঠ স্তর জাহিম, গুমরাহ ও পথভ্রষ্টদের জন্য। আর সর্বশেষ সপ্তম স্তর হাউইয়া, মুনাফিকদের জন্য সবচেয়ে গভীর ও ভয়ঙ্কর শাস্তি। এই ভয়ঙ্কর পরিণতি থেকে বাঁচতে চাইলে আজই নিজেকে বদলান। এমন আরও বাস্তব ও চোখ খুলে দেওয়া ভিডিও পেতে এখনই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর এই বার্তাটি অন্যদের কাছেও পৌঁছে দিন।